আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানজিম তামান্না এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরাফাত সুলতানা লতা। জাতীয় নগরনীতি ২০২৫-এর খসড়ার অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে মোবাইল ফোন আমদানিতে কাস্টমস ডিউটি ২৫% থেকে কমিয়ে ১০% এবং স্থানীয়ভাবে উৎপাদিত মোবাইল ফোনের ক্ষেত্রে কাস্টমস ডিউটি ১০% থেকে কমিয়ে ৫% করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে স্থানীয়ভাবে উৎপাদিত মোবাইল ফোনের চাহিদা বাড়বে এবং দাম কমে আসবে। বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা ও দাফন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় এই আয়োজনের সাথে সংশ্লিষ্টদের ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। এছাড়া বৈঠকে হজ ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আমরা আশা করি ফেব্রুয়ারির ১২ তারিখে দেশ একটি ফ্রি, ফেয়ার, পিসফুল এবং ফেস্টিভ ইলেকশন পাবে এবং আমরা রেকর্ড টার্ন আউট দেখব। তো সেই লক্ষ্যে আজকে এই বছরের প্রথম ক্যাবিনেট মিটিং হলো। ক্যাবিনেটে অনেকগুলো বিষয়ে ডিসকাশন হয়েছে, একটা ল এবং আর একটি পলিসির বিষয়ে আলোচনা হয়েছে। এনআইডি আইন রহিতকরণ অধ্যাদেশ ২০২৫-এর খসড়া নীতিগত রহিতকরণ, এটা হচ্ছে এনআইডি আইনটা যেটা রহিত অধ্যাদেশ যেটা, সেটা রহিতকরণ অধ্যাদেশ এর খসড়া নীতিগত চূড়ান্ত অনুমোদন সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত বাতিলের প্রস্তাব অনুমোদন হয়েছে। আপনি মোবাইল ফোন আমদানিতে কাস্টমস ডিউটি কমানো হয়েছে, সেটা আগে ছিল 25% কাস্টম ডিউটি, এখন দিতে হবে 10%। এটা করা হয়েছে এবং যারা মোবাইল ফোন যারা এখানে ম্যানুফ্যাকচার করেন তাদের জন্য কাস্টম ডিউটি যেটা আগে 10% ছিল সেটা 5% করা হয়েছে। এর ফলে আশা করা হচ্ছে যে বাংলাদেশে মোবাইল ফোন ইন্ডাস্ট্রি আরও বেশি ব্যাপকতা পাবে, আরও অনেকে ইন্টারেস্টেড হবেন বাংলাদেশে মোবাইল ফোন ম্যানুফ্যাকচারিং করতে। যে সমস্ত মোবাইল বাংলাদেশে উৎপন্ন হয় তাদের চাহিদা বাড়বে এবং এগুলোর দামও কমে আসবে। সরকারি ব্যবস্থাপনায় যারা হজে যাচ্ছেন তাদের সেরকম কোনো কমপ্লেন আমরা শুনছি না, যতটা প্রাইভেট যারা হজ এজেন্সির মাধ্যমে যাচ্ছেন। তো তাদের বিষয়ে একটু আলোচনা হয়েছে নতুন করে কিভাবে এই পুরো বিষয়টা হ্যাসেল ফ্রি করা যায় এবং যারা যারা এই কাজগুলো মানে এই নেগলিজেন্স করছেন তাদেরকে কিভাবে আইনের আওতায় আনা যায় সেই বিষয়ে আজকে ডিসকাশন হয়েছে।
ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস উপপ্রেস সচিব আজাদ মজুমদার জানান, ১৫ জানুয়ারির মধ্যে এ বছরের সকল পাঠ্যপুস্তক শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া সম্ভব হবে।
১ জানুয়ারিতে ২০২৬ শিক্ষাবর্ষের চাহিদাকৃত প্রাক প্রাথমিক এবং প্রাথমিক স্তরের মোট ৩০,০২,০৫,১০৪টি পাঠ্যপুস্তকের মধ্যে ২৪,৫৯,৯২,১১০টি বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে গেছে। এটা মোট পাঠ্যপুস্তকের ৮৩%। প্রাক প্রাথমিক এবং প্রাথমিক পর্যায়ে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য প্রস্তুতকৃত বইগুলো শতভাগ, ইবতেদায়ী মাদ্রাসার ৯৫% বই, নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ৮৬%, ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ৮২% এবং ব্রেইল পদ্ধতির ৭৭% বই নির্ধারিত গন্তব্যে পৌঁছে দেওয়া হয়েছে। এছাড়াও সপ্তম শ্রেণীর ৬৩% এবং অষ্টম শ্রেণীর ৫২% বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে বছরের প্রথম দিনে। এবছর আপনার যথেষ্ট সময় নিয়ে কাজ শুরু করার পরেও ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক প্রস্তুতিতে কিছুটা সময় লেগেছে। প্রথম দিনে আপনার এই সময় লাগার কারণে এই দুইটা শ্রেণীর পাঠ্যপুস্তক হয়তো শিক্ষার্থীদের কাছে এখনো সবগুলো পুরোপুরি পৌঁছানো সম্ভব হয় নাই। তবে ডিসেম্বরের ২৮ তারিখেই সবগুলো পাঠ্যপুস্তকের PDF copy ইতিমধ্যেই আপনার ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। বিশ্বের যে কোনো স্থান থেকে যে কেউ এই পুস্তক প্রিন্ট আউট নিয়ে পড়তে সক্ষম হবেন। আমরা সরকারের পক্ষ থেকে আশা করছি এবছর ১৫ই জানুয়ারির মধ্যেই সবগুলো পাঠ্যপুস্তক শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া সম্ভব হবে। অন্যান্য বছরের যে কার্যক্রমগুলো, এই বিষয়ক কার্যক্রমগুলো, এগুলো সরকার পর্যালোচনা করে দেখেছে। আসলে গত ৫ বছরে কখনোই মার্চের আগে সম্পূর্ণ বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া সম্ভব হয়নি। সরকার এবার আশা করছে যে ১৫ জানুয়ারির মধ্যে এই কাজটা সম্পন্ন করা যাবে।
বছরের শুরুতেই প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছে নতুন শিক্ষাবর্ষের পাঠ্য বই। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ৩ দিনের রাষ্ট্রীয় শোক চলায় এবার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জাঁকজমকপূর্ণ বই উৎসব অনুষ্ঠিত হয়নি। তবে উৎসব না হলেও বছরের প্রথম দিনেই নতুন বই হাতে পেয়ে উচ্ছ্বসিত কোমলমতি শিক্ষার্থীরা। আজ দেশের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক ও কর্তৃপক্ষ শিক্ষার্থীদের হাতে বই তুলে দেন। উৎসবের আমেজ না থাকলেও নতুন বইয়ের ঘ্রাণে শিক্ষার্থীদের চোখে মুখে আনন্দের ঝিলিক দেখা গেছে। অভিভাবকরাও বছরের প্রথম দিনে বই পাওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন। বিস্তারিত কাজী শারমিন ইসলাম মেধার প্রতিবেদনে।
বিদ্যালয়গুলোতে কোমলমতি নতুন কুড়িদের ভিড়। পৌষের এই কনকনে শীত উপেক্ষা করে নতুন বইয়ের নতুন কাগজের সুবাস হাতে গ্রহণ করে নিতেই দীর্ঘ এই অপেক্ষা নতুন কুড়িদের।
নতুন বইতে অঙ্ক আর অনেক কিছু শেখার আছে, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আমার নতুন বইয়ের কালারও অনেক সুন্দর লাগছে।
অনেকক্ষণই অপেক্ষা করেছি, নতুন বই পেয়ে আমার অনেক বেশি ভালো লাগছে।
অনেক সাবজেক্টের বই পেয়েছি, ম্যাথ বই, ইংলিশ বই, বাংলা বই, বিজিএস বই এবং সায়েন্স বই।
হ্যাঁ দেখেছি, অনেক সুন্দরভাবে ছবি দেওয়া আছে, লেখা আছে, গল্প আছে।
নতুন বছরে নতুন শ্রেণীকক্ষে নতুন বই পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। শিক্ষকরাও আনন্দিত সময় মতো শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দিতে পেরে।
নতুন বই আমরা বছরের প্রথমেই সমস্ত বইগুলো আমরা হাতে পেয়ে গিয়েছি এবং সবাইকে আমরা বই বুঝিয়ে দিতে পেরেছি।
নতুন বই শুধু শিশু কিশোরদের আবেগ অনুভূতি নয়, এই অনুভূতিতে জড়িয়ে থাকে শিশু কিশোরদের অভিভাবকেরাও।
নতুন বই পাওয়ার একটা আনন্দ, আমরা যখন ছোট ছিলাম যে অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল যে আমরা বছর শেষে নতুন বইটা পাবো এবং ওগুলি পাতা উল্টে উল্টে দেখবো কীরকম আছে বইগুলো। ঠিক বাচ্চাদের মধ্যেও এখন বর্তমানে যে আমার মেয়ে এখানে পড়তেছে, তো এখন নতুন বই পেয়ে তো ওর ভিতরে এই আনন্দটা দেখলাম আমি, যে আনন্দটা পাচ্ছি নতুন বই পেয়েছে।
পুরাতন বইয়ের তুলনায় এবারের কিছু চেঞ্জ হয়েছে, আশা করি ভালো, বাচ্চারাও ভালো করবে।
তারা তো খুবই উৎসাহী এবং খুবই এক্সাইটেড ছিল আজকে আসার জন্য, নতুন বই নিবে।
এবারে নতুন বইয়ের উৎসব করেনি বিদ্যালয়গুলো। রাষ্ট্রীয় শোক মেনে হাতে হাতে শিক্ষার্থীদের কাছে পৌঁছে দেয় বইগুলো। এদিকে নতুন বছরে বইগুলো এসেছে নতুন মোড়কীকরণে, জানালেন প্রধান শিক্ষকরা।
এবছর বইগুলো দেওয়ার একটা ভিন্নতা রয়েছে যে নতুন বইগুলো নতুন মোড়কে এসছে এবং মোড়কের পরিবর্তন হয়েছে, বইয়ের ভেতরে কিছু কন্টেন্টও পরিবর্তন হয়েছে। আমাদের জুলাই আন্দোলনের কিছু গ্রাফিতি এবং কিছু বিষয় নিয়ে এবং ইতিহাস যথাযথভাবে ৭১-এর ইতিহাস, ২০২৪-এর ইতিহাস সম্বলিত অনেক নতুন কন্টেন্ট আমাদের বইয়ের ভেতরে এবার চলে এসছে। তো আলহামদুলিল্লাহ আমরা এ পর্যন্ত সরকার থেকে অর্থাৎ এনসিটিবি কর্তৃক বইগুলো যা দেয়া হয়েছে তার 95% বই আমাদের হাতে চলে এসছে। আমরা ইতিমধ্যে বইগুলো দিয়ে দিয়েছি।
গ্রুপের যে সাবজেক্টগুলো আছে এখানে গ্রুপের বিজ্ঞান বিভাগের গ্রুপের সাবজেক্ট আসেনি, ব্যবসায়ী শিক্ষার শাখার এসেছে। আমরা যা হাতে পেয়েছি দিয়ে দিছি। আর আমাদের থানা মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ আছে, উনি বলেছেন 7-8-এর বই আমরা পাইনি, আমরা দ্রুতই পেয়ে যাব। প্রাথমিকের সব বাচ্চারা বই পেয়েছে, সব বই আমরা পেয়েছি, আমরা বাচ্চাদের মধ্যে বিতরণ করে দিয়েছি।
Kazi Sharmin Islam Medha, BTV news, Dhaka.
মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের বই বিতরণ কার্যক্রম উদ্বোধন করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সকালে রাজধানীর আগারগাঁওয়ে ইসলামিক ফাউন্ডেশন এক অনুষ্ঠানে কার্যক্রমের উদ্বোধন করেন তিনি। ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তৃতা করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ, মনির হায়দার ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামাল উদ্দিন। ধর্ম উপদেষ্টা বলেন, ইসলামী শিক্ষা প্রসারে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে সরকার। বিশ্ববিদ্যালয় পর্যায়ে কোরআনের তালিমের ব্যবস্থা করা হবে। তিনি বলেন, একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। দায়িত্বে থাকার সময়টুকুতে সততার সাথে কাজ করে যাওয়ার কথা জানান তিনি। ধর্ম উপদেষ্টা আরও বলেন, ইমাম, আলেম ও বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রদের স্কলারশিপ দেবে সরকার। বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়তে সব রকমের সহায়তা করা হবে।
আমরা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে পিএইচডি স্কলারশিপ দেব আলেমদেরকে। ইমাম, আলেম, বিশ্ববিদ্যালয়ের ইসলামিয়াতের উপর যাদের ডিগ্রি আছে, 4 ফার্স্ট ক্লাস যার একাডেমিক এক্সিলেন্ট যাদের আছে, আমরা কোটি কোটি টাকা স্কলারশিপ দেব। আমি অন্ততপক্ষে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমকে রেভিনিউতে আনার জন্য আমি যাওয়ার আগে জনপ্রশাসনের একটা সামারি দিয়ে যাব।
পাঠ্য বই তৈরির কাজে দায়িত্ব পালনকারীরা বলছেন, ২০২৪ সালের জুলাই বিপ্লবকে গুরুত্ব দিয়ে পরিবর্তন পরিমার্জন করা নতুন বই তুলে দেওয়া হচ্ছে শিক্ষার্থীদের হাতে। আর এটা সম্ভব হয়েছে চ্যালেঞ্জ মোকাবেলা করে নিষ্ঠা ও আন্তরিকতার সাথে কাজ এগিয়ে নেওয়ার ফলে। শাহেদ জাহিদির প্রতিবেদন।
২০২৬ সালের পাঠ্য বইয়ে বড় রকম পরিবর্তন এনেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। বেশ গুরুত্বের সাথেই তুলে ধরা হয়েছে ২০২৪-এর জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং ঝঞ্ঝামুখর ঘটনা প্রবাহ। সেই সাথে যুক্ত করা হয়েছে গণহত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার পতনের অধ্যায়ও।
বিষয় আশয় পরিবর্তন পরিমার্জনের পাশাপাশি পাঠ্য বইয়ের গুণমানেও আনা হয়েছে উন্নতি। আগের বছরের পাঠ্য বইয়ের অনেক বিষয় নিয়েই সমালোচনার মুখে পড়তে হয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং এনসিটিবিকে। আর সেইগুলো মাথায় রেখেই এইবার উচ্চ পর্যায়ের কমিটির সুপারিশে বেশ কিছু বইয়েরই বিষয়গত পরিবর্তন পরিমার্জন সম্পন্ন করা হয়েছে।
জুলাই আন্দোলন যেটা আমাদের যেটা আগস্টে পরিণতি পায়, সেটিকে আমরা যথাযথ গুরুত্বের সাথে বইগুলোতে এনেছি এবং কিছু বিতর্কিত বিষয় একটা সময় অতিশয়োক্তি ছিল, ব্যক্তি পূজার মতন বেশ কিছু বিষয় ছিল, কিছু বিতর্কিত ইস্যুসকে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে আমাদের টেক্সট বুকগুলোতে একটা সময় এখানে আনা হয়েছিল এবং সেগুলোকে বাদ দেওয়া হয়েছে।
জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি এনসিসির সুপারিশে মাধ্যমিকের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং পৌরনীতি বইয়ে দেশের শাসনতান্ত্রিক ইতিহাস তুলে ধরা হয়েছে। বাংলা এবং ইংরেজি পাঠ্য বইয়েও আনা হয়েছে সংযোজন বিয়োজন। সংশ্লিষ্টদের ভাষ্য, এইবার পাঠ্য বইয়ে যথাযথ গুরুত্বের সাথে ২৪শে জুলাই অভ্যুত্থান তুলে ধরার পাশাপাশি ঠাঁই দেওয়া হয়েছে ১৯৯০ সালের গণ অভ্যুত্থান অধ্যায়টিকেও। অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের আগেকার বাংলাদেশের মুক্তিযুদ্ধ অধ্যায়টির এইবার নতুন নামকরণ হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক সংগ্রাম। নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের স্বাধীন বাংলাদেশে গণ অভ্যুত্থান অধ্যায়ে গ্রন্থিত হয়েছে ইতিহাসের চলমানতা। ২০০৮ সালে শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন, ক্রমে তার কর্তৃত্ববাদী হয়ে ওঠা, বিরোধী দলমতের মানুষের ওপর দমন নিপীড়ন, দুর্নীতির প্রসারমানতা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দুর্বল করার মাধ্যমে দলীয় কর্তৃত্ব প্রতিষ্ঠায় সরকারের বেপরোয়া আচরণ, ২০১১ সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার মাধ্যমে নতুন রাজনৈতিক সংকট তৈরি এবং শিক্ষার্থী জনতার প্রতিবাদ মুখর হয়ে ওঠার ধারাক্রম বর্ণিত হয়েছে পাঠ্য বইয়ে।
সবার আগে কারিকুলামটা আমার জাতিকে, জাতির মননকে, জাতির চিন্তাকে, জাতির ভবিষ্যৎকে রিফ্লেক্ট করে কিনা সেই ধরনের কারিকুলাম হবে। সেই কারিকুলামের ভিত্তিতে পাঠ্যপুস্তক সেটাকে আবার রিফ্লেক্ট করে কিনা সেই অনুযায়ী পাঠ্যপুস্তক তৈরি করতে হয়। গতবার তাড়াহুড়োর কারণে সেক্ষেত্রে হয়তো পরিশুদ্ধির ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ঘাটতি থাকতে পারে। এবার সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা পাঠ্য বইতে 24 আছে, 24-এর লেখার মধ্যেও কন্টেন্টের মধ্যেও এমনভাবে সেটা সেট করা হয়েছে যেটা আমাকে রিলেট করে ৭১কে, সময়ের সাথে তাল মিলিয়ে প্রযুক্তির সাথে নিজেকে খাপ খাইয়ে আমরা আগে দিচ্ছি হলো ভার্চুয়াল কপি, প্রযুক্তির সাথে আমরা আছি।
এনসিটিবি কর্মকর্তারা বলছেন, চ্যালেঞ্জ ছিল অনেক এবং সেই সব বিপত্তি মোকাবেলা করেই পরিবর্তিত পরিমার্জিত নতুন বই জুগিয়েছে এনসিটিবি।
Shahed Zahidi, BTV news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের দাখিলকৃত মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের আজ তৃতীয় দিন। ২৯ ডিসেম্বর মনোনয়নপত্র দাখিল শেষ হলে পরের দিন ৩০ ডিসেম্বর থেকে শুরু হয় যাচাই বাছাই। সারা দেশের রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে চলছে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের এই কাজ। ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে ঢাকার ১৩টি আসনে মোট ২৫৩টি মনোনয়নপত্রের যাচাই বাছাই কার্যক্রম চলছে, যা চলবে আগামী ৪ জানুয়ারি পর্যন্ত। যাচাইয়ে কারো প্রার্থিতা বৈধ না হলে আপিল দায়ের করার সুযোগ থাকবে ১১ জানুয়ারি পর্যন্ত। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আজ দ্বিতীয় দিনের রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে। গতকাল থেকে সারা দেশে ৩ দিনের রাষ্ট্রীয় শোক পালন শুরু হয়, চলবে আগামীকাল পর্যন্ত। রাষ্ট্রীয় শোকের দ্বিতীয় দিনে দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। গত মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই শোক কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। সেখানে বলা হয়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সরকার গভীরভাবে শোকাহত। তার মৃত্যুতে বুধবার ৩১ ডিসেম্বর ২০২৫ হতে শুক্রবার ২ জানুয়ারি ২০২৬ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য আগামীকাল দেশের সকল মসজিদে বিশেষ দোয়া ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনারও আয়োজন করা হবে। গতকাল বিরল রাষ্ট্রীয় সম্মান ও মর্যাদায় অভিষিক্ত হয়ে স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। স্বজনদের সঙ্গে নিয়ে মরহুমের ছেলে তারেক রহমান মাকে কবরে শায়িত করেন। রাষ্ট্রীয় সম্মানের অংশ হিসেবে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে গার্ড অব অনার প্রদান করা হয় সাবেক এই প্রধানমন্ত্রীর প্রতি। দাফনের আগে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, মানিক মিয়া এভিনিউ ও আশেপাশের কয়েক কিলোমিটার এলাকা জুড়ে অনুষ্ঠিত হয় বেগম খালেদা জিয়ার ঐতিহাসিক জানাজা। আপোষহীন তার এই জানাজায় লাখ লাখ মানুষ অংশ নেন। শোক আর শ্রদ্ধায় আপোষহীন এই নেত্রীকে শেষ বিদায় জানান কোটি মানুষ। এই জানাজাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ জানাজা বলে উল্লেখ করছেন অনেকেই। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কবর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সেখানে দোয়া এবং শ্রদ্ধা নিবেদন করতে আসছেন বিএনপির নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। আজ দুপুর ১২টার পর থেকে রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত জিয়া উদ্যানের প্রবেশ মুখ খুলে দেওয়া হয়। এর আগে বেলা ১১টা থেকে খালেদা জিয়ার কবর জিয়ারত করতে আসা মানুষের ভিড় জমে। পরে প্রবেশ মুখ খুলে দেওয়া হলে সাধারণ মানুষ শ্রদ্ধা নিবেদনের সুযোগ পায়।
বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা ও দাফনে দায়িত্ব পালনকারী সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী, সরকারি কর্মকর্তা, কূটনৈতিক প্রতিনিধি ও গণমাধ্যম কর্মীদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকালে সামাজিক মাধ্যম ফেসবুকে ভেরিফাইড আইডিতে দেয়া এক পোস্টে তিনি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তারেক রহমান বলেন, গভীর শোকের মধ্যেও তার মায়ের শেষ বিদায় যথাযথ মর্যাদা ও সম্মানের সাথে সম্পন্ন হয়েছে, যা সংশ্লিষ্ট সকলের দায়িত্ববোধ ও পেশাদারিত্বের ফল। তিনি সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ নিরাপত্তা বাহিনীর পাশাপাশি গোয়েন্দা সংস্থা, বিভিন্ন মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভূমিকার প্রশংসা করেন। একই সঙ্গে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও দেশ বিদেশের গণমাধ্যম কর্মীদেরও আন্তরিক শ্রদ্ধা ও ধন্যবাদ জানান। প্রতিষ্ঠান হিসেবে নয়, তারেক রহমান তার পরিবারের পক্ষ থেকে মানুষ হিসেবে সকলকে ধন্যবাদ জানান। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের বিষয়ে জনমত গঠনে ভূমিকা রাখতে তথ্য কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা। তিনি আজ ঢাকায় জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট আয়োজিত বিসিএস তথ্য ক্যাডারের কর্মকর্তাদের ৪২তম পেশাগত প্রবেশক প্রশিক্ষণ পাঠ্যধারার সমাপন ও সনদপত্র বিতরণ অনুষ্ঠানে এই আহ্বান জানান। ইনস্টিটিউটের মহাপরিচালক মোহাম্মদ হিরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে গণযোগাযোগ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল জলিল, চলচ্চিত্র প্রকাশন অধিদপ্তরের মহাপরিচালক খালেদা বেগম এবং প্রধান তথ্য কর্মকর্তা মোহাম্মদ নিজামুল কবির বক্তৃতা করেন। তথ্য সচিব বলেন, তথ্য কর্মকর্তারা মাঠ পর্যায়ে কাজ করেন, তাই নির্বাচনে প্রশাসন ও জনগণের মধ্যে সেতু বন্ধন তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন।
আপনাদের উপর কিন্তু বিশাল দায়িত্ব এই মুহূর্তে। জাতি এই মুহূর্তে একটা ক্রান্তির লগ্ন পার করছে। আপনারা জানেন যে আমাদের এই সময়টা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে অন্যান্য কর্মকর্তাদের চাইতে তথ্য ক্যাডারের কর্মকর্তারা যারা একদম মাঠ পর্যায়ে কাজ করে থাকেন, তাদের অত্যন্ত বিচক্ষণতার সাথে, বুদ্ধিমত্তার সাথে এবং জ্ঞান দিয়ে পেশাদারিত্বের সাথে কাজগুলো কিন্তু করতে হবে। সহযোগিতার ক্ষেত্রে আপনাদের এই মুহূর্তে মাঠ প্রশাসনের সাথে, কি প্রশাসন ক্যাডার কি পুলিশ ক্যাডারের সাথে আপনাদের একটা সুন্দর যোগসূত্রের সাথে কাজ করতে হবে। আমাদের প্রধানতম কাজ হচ্ছে এই মুহূর্তে গণভোট। সরকারের তরফ থেকে দীর্ঘ সময় পরে যেহেতু হচ্ছে, গণভোটটা কিভাবে করতে হয়, কেমন করে করতে হয়, গণভোট কি, এই জিনিসটা বোঝানো। দীর্ঘ সময়ের গণভোট সম্পর্কে যে একটা ধারণা ছিল না, সেটা কিন্তু সুষ্ঠুভাবে আপনারা দিতে পারবেন।
নির্বাচন কমিশন এবং প্রশাসন এবং লোকাল যে আর যেসব কর্মকর্তা আছেন তাদের সাথে আপনাদের সাংঘাতিক রকমভাবে একটা সমন্বয়ের সাথে কাজ করতে হবে। গণতন্ত্র শক্তিশালী করতে এই মুহূর্তে আপনাদের সচল ভূমিকা অবশ্য কর্তব্য।
অনুষ্ঠানে প্রশিক্ষণপ্রাপ্ত ২২ জন তথ্য কর্মকর্তার হাতে সনদপত্র তুলে দেন তথ্য সচিব মাহবুবা ফারজানা। সদ্য প্রয়াত সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের উদ্যোগে আজ বাংলাদেশ টেলিভিশনে একটি শোক বই খোলা হয়েছে। এ উদ্যোগে সার্বিক সহযোগিতা করেছে Bangladesh Television অফিসার্স ক্লাব ও Bangladesh Television কর্মচারী সমিতি। সকালে সহমর্মিতা ও সমবেদনা জানিয়ে শোক বইয়ে স্বাক্ষর করেন বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ও বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক প্রশাসন ও অর্থ মোহাম্মদ রোকনউদ্দিন। এ সময় জাসাসের আহ্বায়ক হেলাল খান, সদস্য সচিব জাকির হোসেন রোকন, যুগ্ম আহ্বায়ক হাসান চৌধুরী, ফারহান চৌধুরী বেবি, সংস্কৃতি বিষয়ক সম্পাদক আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল, সদস্য পিয়াল হাসান, জাকির হোসেন আখের ও আহসান হাবিব সহ নেতৃবৃন্দ শোক বইয়ে স্বাক্ষর করেন। আগামীকাল বিকেল ৫টা পর্যন্ত শোক বই সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। দেশের মানুষের চাহিদা ও আকাঙ্ক্ষাকে ধারণ করে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের মাধ্যমে প্রতিষ্ঠার প্রথম বছর পার করল BTV NEWS. জুলাই গণঅভ্যুত্থানের অর্জন হিসেবে ২০২৪-এর ৩১শে ডিসেম্বর যাত্রা শুরু করা বাংলাদেশ টেলিভিশনের পূর্ণাঙ্গ সংবাদ নির্ভর চ্যানেলটি জাতীয় আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সকল খবর সহ আইন আদালত ও বিচার বিভাগের প্রতিটি সংবাদ তাৎক্ষণিক তুলে ধরছে দেশ ও জাতির সামনে। আইনজ্ঞরা বলছেন, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ সংবাদ সম্প্রচারের মাধ্যমে ইতোমধ্যে মানুষের বিশ্বাসকে স্পর্শ করেছে BTV NEWS. আরিফিন মাসুদের রিপোর্ট।
বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ সংবাদ তাৎক্ষণিক মানুষের কাছে পৌঁছে দিতেই ২০২৪-এর ৩১শে ডিসেম্বর যাত্রা শুরু করে বাংলাদেশ টেলিভিশনের পূর্ণাঙ্গ সংবাদ নির্ভর চ্যানেল BTV NEWS. জুলাই গণঅভ্যুত্থানের ফসল হিসেবে দেশের গণমানুষের সংবাদ চাহিদার আকাঙ্ক্ষাকে ধারণ করে সংবাদ সম্প্রচারের প্রতিষ্ঠার প্রথম বছর অতিক্রম করল চ্যানেলটি।
অতীতের একমুখী সংবাদ প্রচার নীতি ঝেড়ে ফেলে প্রতিযোগিতামূলক সংবাদ সম্প্রচারের এই সময়ে BTV NEWS কর্তৃপক্ষ ও এক ঝাঁক সংবাদকর্মীর তথ্যবহুল সংবাদ উপস্থাপনের পেশাদারি আন্তরিকতা ও দক্ষতা পূর্বের যে কোনো সময়ের তুলনায় ইতোমধ্যে অধিক জায়গা করে নিতে সক্ষম হয়েছে দর্শক মনে। জাতীয় আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ প্রতিটি সংবাদের মতো আইন, আদালত ও বিচার বিভাগের সংবাদ নিরপেক্ষভাবে তুলে ধরে আসছে BTV NEWS.
জুলাই বিপ্লবের পরে বিটিভি নতুন আঙ্গিকে নতুনভাবে এসেছে এবং তারই ফলশ্রুতি হচ্ছে BTV NEWS. এবং সেই নিউজের মধ্য দিয়ে দেশ এবং জাতির প্রয়োজনে যে খবরগুলো দুনিয়ার সামনে উন্মোচিত করা দরকার, আনা দরকার, সেই জিনিসগুলো আনার চেষ্টা করছে বিটিভি। সেজন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ এবং এটাকে আমি মনে করি যে জুলাই বিপ্লবের একটা অর্জন। এই দেশের মানুষের কৃষ্টি কালচার, এই দেশের সমাজ, মানুষের যে ভিত্তি, বিশ্বাসের ভিত্তি, এই জমিনের যে বাস্তবতা, এবং এটা তুলে আনাটা অব্যাহত থাকবে, এটা আমার প্রত্যাশা।
সংবাদের গুরুত্ব, মানুষের আগ্রহ ও কৌতূহল বিবেচনায় রেখে সরাসরি সম্প্রচারের মাধ্যমে ঘটনাস্থল এবং দর্শকের মধ্যে সংযুক্তি স্থাপন করে স্বচ্ছতার সঙ্গে প্রতিটি তথ্য দেশ এবং জাতির সামনে তুলে ধরছে BTV NEWS, যা রাষ্ট্রীয় এই গণমাধ্যমের সম্প্রচারে এনেছে ইতিবাচক পরিবর্তন। ফলে BTV NEWS দেশের মানুষের বিশ্বাসকে স্পর্শ করেছে বলে মনে করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
নিঃসন্দেহে এটা অসম্ভব ইতিবাচক একটা দিক যে যখন এখানে দেশের প্রয়োজনে যে বিচারগুলো হচ্ছে, সেই নিউজগুলো যাচ্ছে, আদালত পাড়ার নিউজগুলো যাচ্ছে, দেশের বিভিন্ন প্রত্যন্ত অংশে ঘটে যাওয়া ঘটনাগুলো নিউজ যাচ্ছে, জাতির জীবনে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা বিটিভি নিউজে আসছে, যেটা অতীতে কখনো আসতো না। এটা সাংঘাতিক রকমের একটা ইতিবাচক পরিবর্তন। বাংলাদেশ যে একটা নতুন রাষ্ট্র কাঠামোর মধ্যে প্রবেশ করেছে জুলাই বিপ্লবের পরে, এবং বাংলাদেশ যে একটা নতুন রাষ্ট্র বিনির্মাণ করতে যাচ্ছে সেটা প্রতিচ্ছবি থাকতে হবে রাষ্ট্রের প্রত্যেকটা অর্গানের মধ্যে। BTV NEWS সেটাকে ধারণ করার চেষ্টা করছে। এটাই হচ্ছে পজিটিভ জিনিস এবং এটাই করতে হবে দেশ এবং জাতির প্রয়োজনে। বাংলাদেশের ইতিহাসেই প্রথম কোনো বিচার কার্যক্রম সরাসরি লাইভ সম্প্রচারিত হয়েছে বিটিভির কল্যাণে, বিটিভির মাধ্যমে, এবং এই অনন্য অসাধারণ অর্জনের জন্য আমরা বিটিভির প্রতি আবারও কৃতজ্ঞতা জানাবো।
দেশের মানুষের বিশ্বাসকে ধারণ করে বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ সংবাদ প্রচারে BTV NEWS আগামীতেও আপোষহীন থাকবে এমন প্রত্যাশার কথাও জানান চিফ প্রসিকিউটর।
যেহেতু বিটিভি রাষ্ট্রীয় একটা সংবাদ মাধ্যম, এই দেশ, জাতি, জনগণের পক্ষে দেশের রাষ্ট্রীয় মূলনীতি, সার্বভৌমত্ব এবং দেশের মানুষের বিশ্বাস, কৃষ্টি, কালচার, এই প্রশ্নে সবসময় যেন আপোষহীন থাকে। ক্ষমতার পালাবদল হবে, রাজনীতির নানান পরিবর্তন হবে, কিন্তু রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কখনো তার চরিত্র হারাবে না, রাষ্ট্রের জনগণের পক্ষে, রাষ্ট্রের বিশ্বাসের পক্ষে, রাষ্ট্রের মূলনীতির পক্ষে তারা যেন অব্যাহত রাখেন, সেটা যে কারো পক্ষে বা বিপক্ষেই যাক। এই জায়গাটায় বিটিভি অনেক উন্নতি করেছে। আমরা চাইব ভবিষ্যতে এই ধারাটা যেন অব্যাহত থাকে।
তিনি বলেন, এরই ধারাবাহিকতায় বস্তুনিষ্ঠ সংবাদ জানতে মানুষ চোখ রাখবে বিটিভি নিউজের পর্দায়।
জনগণের প্রতিষ্ঠান হিসাবে, জনগণের সংবাদ মাধ্যম হিসাবে বিটিভিকে দেখুন, বিটিভির প্রতি আপনাদের সমর্থন অব্যাহত রাখুন।
Arefin Masud, BTV news, Dhaka.
দেশ ও জনপদের সংবাদ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।